প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে বিশ্লেষণ, আমি ডাক্তার মোহাম্মদ সোহেল। বর্তমান সরকার যেভাবে দেশ পরিচালনা করছে, তাতে সামনের দিনগুলোতে সংকট আরও গভীর হতে পারে। রাজনৈতিক অস্থিরতা, বিচারহীনতার সংস্কৃতি এবং প্রতিষ্ঠানগত দুর্বলতা একত্রে আমাদের রাষ্ট্রকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে ছাত্র রাজনীতির ক্ষেত্রে আজ যারা সরকার প্রধানের পৃষ্ঠপোষকতায় ছাত্র রাজনীতি চালিয়ে যাচ্ছে, তারা যদি ভবিষ্যতে সরকারের পতনের পর ক্ষমতায় কোনো পদ গ্রহণ না করে এবং তাদের ভূমিকা শুধুমাত্র ছাত্রদের প্রতিনিধি হিসাবেই রাখে, তাহলে অতীতের মতো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা সন্ত্রাসমূলক কর্মকাণ্ড তারা জড়িত হতো না। দুর্ভাগ্যজনকভাবে এখন প্রায় সব বড় রাজনৈতিক দলের ছাত্র সংগঠন কোনো না কোনোভাবে এইসব অনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছে। সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার নীতিতে যেভাবে গণতান্ত্রিক ও সাংবাদ ও সাংবিধানিক কাঠামোকে উপেক্ষা করছে, তাতে কোনো কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়। বুঝতে পারছেন? বরং জনগণের আস্থা দিন দিন কমছে এবং সরকারকে গণবিচ্ছিন্নতার দিকে ঠেলে দিচ্ছে। দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার কৌশল যতই চতুর হোক না কেন, যদি জনগণের মৌলিক চাহিদা ও ন্যায্য বিচার নিশ্চিত না করা হয়, তবে শেষ পরিণাম কখনোই ইতিবাচক হয় না। এটাই ছিল আজকে আমার বক্তব্য। পাশাপাশি পরের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন।